নমস্কার, আমি Sudip Das, welcome to my YouTube channel Study Station. আজকে আমাদের টপিক হচ্ছে ডেলি GK, যেটা হচ্ছে আমরা প্রত্যেক দিন 15টা করে বাছাই করা প্রশ্ন নিয়ে আসি তোমাদের জন্য, যারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ। এখানে 15খানা প্রশ্ন আলোচনা করা হয়, যেগুলো হয়তো তোমাদের যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তাদের অনেকটাই হেল্প করবে বা অনেকটাই কাজে আসবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমাদের সেট নাম্বার 15। দেখি সেট নাম্বার 15-তে কোশ্চেনগুলো কী আছে। 1 নম্বর কী বলছে, সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে কোন শিল্পকে বোঝায়? সানরাইজ বা সূর্যোদয়, ঠিক আছে? সেই সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে কোন শিল্পকে বোঝায়? 1 কম্পিউটার, 2 পরিবহন, নাকি 3 নির্মাণ শিল্প? সানরাইজ ইন্ডাস্ট্রি বলতে কোন শিল্পকে বোঝানো হয়? কম্পিউটার শিল্প নাকি পরিবহন শিল্প নাকি নির্মাণ শিল্প, কোনটা হবে? যারা যারা অ্যান্সারটা জানো, 5 সেকেন্ড সময় আছে, তোমরা নিজের অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে 15টার মধ্যে কটা পারছো কটা পারছো না। ডেলি 15টা করার উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক বেশি করাতে পারতাম, কিন্তু যত বেশি করবো তোমরা হয়তো ডেলি পড়তে পারবে না, কিন্তু ডেলি যদি 15টা প্রশ্ন থাকে তোমাদের মুখস্থ করতে অনেক সুবিধা হবে। 30 দিনে তোমরা কটা পাবে? 30 দিনে তোমরা 400, 450টা মুখস্থ করে নিতে পারবে, ঠিক আছে? এই হিসেবে চলো আস্তে আস্তে। আচ্ছা, সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয় কাকে? কম্পিউটার শিল্পকে, ঠিক আছে? মাথায় রাখবে। একের হচ্ছে একটা। দুইটা কি হচ্ছে, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত? ঠিক আছে, কতদিন বা কত বছর, ঠিক আছে? তা বিধান পরিষদের যারা সদস্য থাকে তাদের মেয়াদকাল কত বছর? 1 5 বছর, 2 3 বছর, 3 হচ্ছে 6 বছর, কোনটা হবে? যারা বিধান পরিষদের সদস্য তাদের মেয়াদকাল কত থাকে? 3 বছর, 2 বছর, এই 5 বছর নাকি 6 বছর, কোনটা হবে বলো? বিধান পরিষদের সদস্য যারা থাকে তাদের মেয়াদকাল থাকে হচ্ছে কত? 6 বছর, ঠিক আছে? 3 নম্বরটা কি বলছে, ধূমকেতু কার ছদ্মনাম? 1 সত্যজিৎ রায়, 2 কাজী নজরুল ইসলাম। নিম্নলিখিত কার ছদ্মনাম হচ্ছে ধূমকেতু? বলো, ধূমকেতু কার ছদ্মনাম? 1 না 2? তোমার একটা প্রশ্ন ঠিক, অপশান তাই জন্য কোনো সময় দুটো থাকবে, কোনো সময় তিনটে থাকবে, চারটে আমার বোর্ডে লেখার জায়গা নেই, তাই জন্য চারটে দিই না, ঠিক আছে? তুমি যদি তোমার সঠিকটা জানা নেই কথা, ঠিক আছে? ধূমকেতু কার ছদ্মনাম? ধূমকেতু হচ্ছে কাজী নজরুল ইসলাম, ঠিক আছে? তার ছদ্মনাম কি? ধূমকেতু। আচ্ছা, 4 একটা কি বলছে, ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? NH 60, NH 17, NH 44, কোনটা হবে? ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে কোনটি? ন্যাশনাল হাইওয়ে 60, NH 17 নাকি NH 44, কোনটা হবে বলো? দীর্ঘতম ভারতের, ঠিক আছে?
ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে NH 44, national highway 44, এটা ভারতের দীর্ঘতম। আচ্ছা, কত দূর আছে? এটা আছে হচ্ছে উত্তরে, মানে একদম উপরে, ভারতবর্ষের একদম উপরে যে শ্রীনগর, সেইখান থেকে কত দূর থাকছে? সেখান থেকে থাকছে হচ্ছে নিচে কন্যাকুমারী অবধি, ঠিক আছে। আচ্ছা, পাঁচেরটা কি বলছে? তেহরি বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? তেহরি বাঁধটি কোন নদীর ওপর অবস্থিত? 1 ভাগীরথী, 2 কৃষ্ণা, 3 কাবেরী। তেহরি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? যারা জানো অ্যান্সারটা করো, কোন নদীর উপর? ভাগীরথী, কৃষ্ণা নাকি কাবেরী? এটা কিন্তু হয়ে যাবে তেহরি বাঁধটি ভাগীরথী নদীর উপরে অবস্থিত। তাহলে আমাদের প্রথম পাঁচটা প্রশ্ন শেষ করলাম, দেখি পরের পাঁচটা প্রশ্ন কি আছে। ছয়টা কি বলছে? ছয়টা বলছে হচ্ছে এসএসসি চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছে? 1 গৌতম ঘোষ, 2 তাপস সর্দার, 3 হচ্ছে রাকেশ রঞ্জন। কি আছে? এসএসসি মানে কি? Staff selection commission. তার চেয়ারম্যান পদে কে নিযুক্ত আছেন বর্তমানে? গৌতম ঘোষ নাকি তাপস সর্দার নাকি রাকেশ রঞ্জন? কে হবে বলো? অ্যান্সারটা করো, অ্যান্সারটা করো, কি হবে? গৌতম ঘোষ, তাপস সর্দার নাকি রাকেশ রঞ্জন? সরি, এসএসসি চেয়ারপারসন পদে কে আছে? তিনেরটা হবে রাকেশ রঞ্জন, ঠিক আছে। সাত আটটা কি বলছে? পৃথিবীর বৃহত্তম ফুল কি? জবা, গোলাপ নাকি র্যাফলেশিয়া? দেখো পৃথিবীর বৃহত্তম ফুল জবা আর গোলাপ তো হবে না, এটুকু নিশ্চয়। তাহলে যেটা পড়ে থাকে নিশ্চয়ই সেটা হবে। পৃথিবীর বৃহত্তম ফুল কি? র্যাফলেশিয়া, ঠিক আছে। আচ্ছা, এটা তাও 1 মিটার মতো হবে সাইজ, মানে 1 মিটার মতো হয়, আর ওয়েট হচ্ছে ধরো 6 কিলো কাছাকাছি এরকম ওয়েটের হয়, মানে 15 পাউন্ড। আচ্ছা, আরেকটা বলছে নরওয়েস্টার কাকে বলা হয়? কালবৈশাখী, সাইক্লোন নাকি আদি? আমি ভিডিও বানালেই সাউন্ড আসবে, এই গাড়িগুলো তখনই যায় যখন আমি ভিডিওটা অন করি। নরওয়েস্টার বলা হয় কাকে? কালবৈশাখী, সাইক্লোন নাকি আদি? নরওয়েস্টার বলা হয় হচ্ছে কাকে? কালবৈশাখীকে। নয়টা কি বলছে? রাষ্ট্রকূট, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে গোপাল, হেমন্ত সেন নাকি দন্তি দুর্গ? কোনটা হবে? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল, হেমন্ত সেন নাকি দন্তি দুর্গ? কি হবে? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল, হেমন্ত সেন, দন্তি দুর্গ। কি হবে বলো? এটা হয়ে যাবে কিন্তু তিনেরটা, দন্তি দুর্গ, ঠিক আছে। হেমন্ত সেন ইনি হচ্ছে সেন বংশের প্রতিষ্ঠাতা। গোপাল হচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো পাল বংশের প্রতিষ্ঠাতা। তাহলে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে হচ্ছে? দন্তি দুর্গ। দশেরটা কি বলছে? সিবিডিটি এর চেয়ারম্যান কে? সিবিডিটি চেয়ারম্যান কে? ওম বিড়লা নাকি রবি আগরওয়াল? কোনটা হবে?
সিবিডিটি চেয়ারম্যান কে? রবি আগরওয়াল নাকি ওম বিড়লা? এটা কিন্তু হবে হচ্ছে দুইয়েরটা, রবি আগরওয়াল। ওম বিড়লা হচ্ছে লোকসভার স্পিকার, আর সিবিডিটি মানে কি? Central Board of Direct Taxes, ঠিক আছে, মনে রাখবে এটা। আচ্ছা, তাহলে আমাদের 10টা প্রশ্ন কমপ্লিট হলো। আমরা তাহলে পরেরটা দেখি, পরের 5টা কি বলছে। 11টা কি বলছে? সার্কের সদর দপ্তর কোথায়? প্যারিস, কাঠমান্ডু নাকি হেগ? সার্কের সদর দপ্তর কোথায়? প্যারিস, কাঠমান্ডু, হেগ। সার্কের ফুল ফর্ম কি? South Asian Association Regional Corporation, ঠিক আছে। সার্কের সদর দপ্তর কোথায় বলছে? প্যারিসে, কাঠমান্ডুতে না হেগ? এটা হবে কাঠমান্ডু, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। লেবুতে কোন অ্যাসিড থাকে? টার্টারিক, সাইট্রিক নাকি অ্যাসিডিক? লেবুতে কোন অ্যাসিড থাকে? যে লেবু আমরা খাই তাতে টার্টারিক থাকে, সাইট্রিক থাকে নাকি অ্যাসিডিক থাকে? লেবুতে থাকে হচ্ছে সাইট্রিক অ্যাসিড। কোন আকরিকে লোহার পরিমাণ সর্বাধিক থাকে? লিমোনাইট, হেমাটাইট নাকি ম্যাগনেটাইট? বলো, লোহার পরিমাণ সব থেকে বেশি থাকে কোন আকরিকে? মানে মাথায় রাখবে 3 নম্বরটা ম্যাগনেটাইটে। ব্রাজিলের রাজধানী কি? ব্রাসিলিয়া, স্যান্টিয়াগো নাকি রিও ডি জেনিরো? কোনটা হবে বলো? ব্রাজিলের রাজধানী, ব্রাজিলের রাজধানী কোনটা? ব্রাসিলিয়া, স্যান্টিয়াগো নাকি রিও ডি জেনিরো? এটা কিন্তু হয়ে যাবে ব্রাসিলিয়া, ঠিক আছে। স্যান্টিয়াগো কার রাজধানী? স্যান্টিয়াগো হচ্ছে চিলি, চিলির রাজধানী। আর রিও ডি জেনিরো হচ্ছে ব্রাজিলের একটা বিখ্যাত শহর, ঠিক আছে। রোম্যান্সিং উইথ লাইফ কার জীবনী? রোম্যান্সিং উইথ লাইফ কার জীবনী? দিলীপ কুমার, রাজ কাপুর নাকি দেবানন্দ? রোম্যান্সিং উইথ লাইফ কার জীবনী? যারা যারা অ্যান্সারটা করো, দিলীপ কুমার, রাজকুমার, এই রাজ কাপুর নাকি দেবানন্দ, কোনটা হবে? এটা কিন্তু হবে তিনেরটা, দেবানন্দ, ঠিক আছে। তো আজকে আমাদের 15টা প্রশ্ন এখানে শেষ। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, যেখানে বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে, যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে। আর প্রত্যেকদিন ভিডিওটা আপলোড হচ্ছে কটায়? সোম থেকে শনি রাত 8টার সময়। তোমার কাছে যাতে নোটিফিকেশন পৌঁছে যায় তার জন্য কী করতে হবে? চ্যানেলটাকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।